ইবলিস কিভাবে মৃত্যুবরণ করবে ইবলিসকে মৃত্যুহীন জীবন দেওয়া হয়েছে কি আসসালাম আলাইকুম লহ প্রিয় দর্শক ইতিপূর্বে একটি ভিডিওতে আমরা শয়তান ও ইবলিসের পরিচয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি আজকে আমরা অভিশপ্ত ইবলিস শয়তানের দীর্ঘ হায়াত এবং তার মৃত্যুর সময় সম্পর্কে আলোচনা করব তবে শুরুতে ভূমিকাস্বরূপ ইবলিসকে কেন মানুষকে ধোকা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব এবং তারপর ইব্রিসের মৃত্যু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ ইবলিসকে ধোকার সুযোগ দেওয়ার কারণ আল্লাহ তালা মানুষকে সৃষ্টিগতভাবে স্বাধীন শক্তি দান করেছেন এবং ভালো ও মন্দের পার্থক্য ও পরিণাম সম্পর্কে জানিয়ে দিয়েছেন ভালো কাজের ফলাফল হল আল্লাহ সন্তুষ্টি ও জান্নাত এবং মন্দ কাজের ফলাফল হল তার ক্রোধ ও জাহান্নাম মানুষ চাইলে ভালো কাজের মাধ্যমে যেভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারে তেমনি চাইলে কুপ্রবৃত্তির অনুসরণ করার মাধ্যমেও জাহান্নামে নিক্ষিপ্ত হতে পারে আল্লাহ তালা মানুষের জন্য অপুরন্ত নিয়ামত সমৃদ্ধ অনন্ত সুখের জান্নাত তৈরি করেছেন তবে বিনা পরীক্ষায় অনন্ত সুখের সেই জান্নাত তাপ করার কোনো সুযোগ নেই একদিকে সৎকর্ম সৎ ও সুন্দরের পথ সৃষ্টি এবং অন্যদিকে অন্যায় অশ্লীল ও অসুন্দরের মরিচিকা সৃষ্টির মাধ্যমে মানুষকে তিনি পরীক্ষা করেন সতর্ক শ্রবণ শক্তি ও সজাগ দৃষ্টির প্রয়োগ করে মানুষের পক্ষে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া যেমন সম্ভব তেমনি আল্লাহ প্রদত্ত বিবেক বুদ্ধি প্রয়োগ না করে আলস্য অবহেলায় অকৃতজ্ঞ হওয়া সম্ভব পবিত্র কোরআনে উল্লেখ করেছেন আমি মানুষকে মিলিত শুক্র বিন্দু থেকে সৃষ্টি করেছি যেন তাকে পরীক্ষা করতে পারি এবং এই উদ্দেশ্যে তাকে শ্রবণ শক্তি ও দৃষ্টি শক্তি দান করেছি আমি তাকে সঠিক পথ দেখিয়ে দিয়েছি এখন সে কৃতজ্ঞ হতে পারে আবার অকৃতজ্ঞ হতে পারে দুনিয়ার জীবনে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া সামান্য পুরস্কারও লাভ করা যায় না যে সাফল্যের পুরস্কার যত বড় তার পরীক্ষাও তত কঠিন ক্ষণস্থায়ী দুনিয়া জীবনে যেমন পরীক্ষায় পাশ করা ছাড়া পুরস্কার পাওয়া যায় না তেমনি চিরস্থায়ী আখেরাতের জীবনেও পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া কোনও পুরস্কার পাওয়া যাবে না তাই মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহতালা ইবলিসকে সুযোগ দিয়েছেন তবে তিনি এটা স্বেচ্ছায় দেননি বরং ইবলিস মানুষের প্রতি প্রতিহিংসা বসত ধোকা দেওয়ার সুযোগ চেয়েছে এবং তালাও মুমিন বান্দাদের পরীক্ষা করার উদ্দেশ্যে ইবলিসকে এমন সুযোগ দিয়েছেন ইব্রিজ যখন আদম আল ইসলামের কারণে জান্নাত থেকে বিতাড়িত হল তখন সে আদম আল ইসলামের বংশধ্বদের ধোঁকায় ফেরে জান্নাত থেকে বঞ্চিত করার ওয়াদা করল পবিত্র কোরআনে উল্লেখ করেছেন ইবলিস আদম আল্লা দেখিয়ে বলল দেখুন এই তো সেই ব্যক্তি যাকে আপনি আমার চাইতে উচ্চ মর্যাদা দান করেছেন যদি আপনি আমাকে কেমন দিবস পর্যন্ত সময় দেন তবে আমি সামান্য সংখ্যক ছাড়া তার বংশধরদের সকলকে সময়ে নষ্ট করে দেব এভাবে ইবলিস যখন আল্লাহর কাছে পুনরুত্থান দিবস পর্যন্ত মানুষকে বিভ্রান্ত করার সময় চাইল তখন আল্লাহ তাকে নির্দিষ্ট দিবস পর্যন্ত সময় দিয়ে দিলেন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন ইবলিস বলল আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন আল্লাহ বললেন নিশ্চয়ই থেকে সুযোগ দেওয়া হলো সুপ্রিয় দর্শক এতক্ষণের আলোচনা থেকে প্রমাণিত হলো যে আল্লাহ তালা পরীক্ষার মাধ্যমে জানাদের উপযুক্ত মানুষ নির্বাচনের উদ্দেশ্যে ইবলিসকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দিয়েছেন তাই এই পর্যায়ে আমরা এব্রিসকে প্রদত্ত সেই নির্দিষ্ট সময় সীমা বা ইবলিসের হায়াত নিয়ে আলোচনা করব ইবলিসের হায়াত কতদিন আল কোরআনের একাধিক আয়াত হতে জানা যায় যে আদম আলাহ ইসলামকে সৃষ্টি করার পূর্বেই সৃষ্টি জগতে ইবলিসের অস্তিত্ব ছিল ইবলিস শব্দের অর্থ হল আল্লাহর রহমত হতে বঞ্চিত বিতাড়িত ও নিরাশ

আফাতাদ তাকিদোনাহুাদুর রিয়া তাহু আ উলিয়া আমি আহুলাকুমাদু বিশাল মিনাবাদালা যখন আমি ফেরিস্তাদেরকে বললাম আদমকে সেজদা করো তখন সবাই সেজদা করল একমাত্র ইব্রিজ ব্যতীত সে ছিল জিন্দের একজন সে তার পালনকর্তার আদেশ অমান্য করল অতএব তোমরা কি আমার পরিবর্তে তাকে এবং তার বংশধরকে বন্ধুরূপে গ্রহণ করছ অথচ তারা তোমাদের শত্রু এটা জালেমদের জন্য খুবই নিকৃষ্ট বদল সে নিয়মিত আল্লাতাল ইবাদত করত কিন্তু যখন তাকে মাটি হতে সৃষ্ট আদম আলাকে সম্মান জানিয়ে সৃদ্ধা করার আদেশ করা হলো তখন সে আত্ম অহমিকার কারণে এই আদেশ অমান্য করল ফলে তালা তাকে ঊর্ধ্ব জগৎ থেকে তাড়িয়ে দেন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন সুতরাং বোঝা যায় যে আদম আলাহামের পূর্ব থেকে ইব্রিস জীবিত রয়েছে এখন প্রশ্ন হলো তার হায়াত কতদিন বা সে কতদিন পর্যন্ত জীবিত থাকবে অথবা সে কি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে আলিমগণ বলেন আল্লাহ তালা ইব্রিসকে ইনজার তথা সুযোগ দিয়েছেন ইব্রিস হল মরণশীল প্রাণী এবং মরণশীল কাউকে সুযোগ দেওয়ার অর্থ হলো তথা মৃত্যুর সময় দীর্ঘায়িত করা সুতরাং বোঝা যায় যে ইব্রিসকে মৃত্যুহীন জীবন দান করা হয়নি বরং তাকে সুদীর্ঘ হায়াত বা জীবন দান করা হয়েছে কিন্তু এই হায়াত কতদিন পর্যন্ত বিস্তৃত তা কেবল আল্লাহ তালাই জানেন তিনি ব্যতীত অন্য কারো সম্পর্কে কোনো এলম জ্ঞান বা ধারণা নেই যেমন আল্লাহতালা বলেন বলল আমার প্রতিপালক আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন আল্লাহ বলেন। নিশ্চয়ই থেকে সুযোগ দেওয়া হলো সেই সময় দিবস পর্যন্ত যা জানা রয়েছে এই আয়তার তফসিরে ইমাম তাবারি ও শৌকানি রহমতুল্লাহ আলিহে বলেন চতুর ও ধূর্ত ইব্রিস মৃত্যু থেকে বাঁচার জন্য পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ চেয়েছে কেননা যখন থেকে পুনরুত্থান দিবস শুরু হবে তখন থেকে অনন্ত ও অনিঃশেষ জীবন শুরু হবে সেই জীবনের কোনো শেষ নেই এবং সেখানে কোনো মৃত্যুও নেই কিন্তু আল্লাহ তালা তাকে সেই সুযোগ দেননি বরং ইব্রিসকে তিনি এমন এক সুযোগ দিয়েছেন তা জানা রয়েছে এবং তিনি ব্যতীত এই সম্পর্কে অন্য কেউ কিছুই জানে না ইমাম কর্তুবী রহমতুল্হ আলেহী থেকে প্রখ্যাত সাহাবি আব্দুল্লা আব্বাস রাজা আনহুর সূত্রে বর্ণিত তিনি বলেন আয়াতের অর্থ হল কেয়ামত দিবসে প্রথমবার সিংগায় ফুঁক দেওয়া পর্যন্ত তাকে সময় দেওয়া হয়েছে কেননা কেয়ামত দিবসে প্রথমবার সিঙ্গায় ফুক দেওয়ার পর সকল সৃষ্টজীবী মৃত্যুবরণ করবে কেউই জীবিত থাকবে না শুধুমাত্র আল্লাহ তালা নিজ অবস্থায় বহাল থাকবেন যেমন আল্লাহতালা বলেন ভূপৃষ্ঠের সবকিছু ধ্বংসশীল একমাত্র আপনার মহিমায় ও মহানুভব পালনকর্তা সত্তা ছাড়া আল্লামা বৈজ রহমতুল্লাহ আলহি বলেন সেই দিবস পর্যন্ত যা জানা রয়েছে এর অর্থ হল ইবলিসকে প্রদানকৃত সময়সীমা কেবল আল্লাহরই জানা রয়েছে অথবা এর অর্থ এটা হতে পারে যে ইবলিসকে সকল মানুষের মৃত্যু পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছে আর অধিকাংশ আলিমের মতে সেই সময়টি হল কিয়ামতের সময়কার প্রথম ফুৎকার যখন সকল সৃষ্টজীব মৃত্যুবরণ করবে উপরোক্ত আলোচনার ভিত্তিতে বলা যায় যে ইবলিসের হাত কতদিন তা আল্লাহ তারা ব্যতীত অন্য কারো জানা নেই তবে অধিকাংশ আলিমদের মতে ইবলিস কিয়ামতের দিবসে সিংগায় প্রথম ফুৎকার দেওয়া পর্যন্ত জীবিত থাকবে ইব্রিস কিভাবে মৃত্যুবরণ করবে সুপ্রিয় দর্শক উপরের আলোচনায় প্রমাণিত হয়েছে যে নিশ্চয়ই ইব্রিস মৃত্যুবরণ করতে বাধ্য তাই এবারে আমরা ইব্রিসের মৃত্যুকরীর সময় বা কীভাবে ইব্রিসের যান কবচ করা হবে এ নিয়ে আলোচনা করব আল্লামা আবুল্লা সমর কন্দি কর্তৃক রচিত তম্বিহুল গাফেলিন বা অসতর্কদের প্রতি সতর্ক বার্তা নামক গ্রন্থ বা এ জাতীয় কোনো কোনো গ্রন্থে কাব আল আহবার রহমতুল্লাহ আলহ সূত্রে বর্ণিত যখন আদম আলা মৃত্যুর সময় হল তখন তিনি বললেন আল্লাহ আমি আমার শত্রু ইবলিসের পূর্বে মৃত্যুবরণ করছি আমার মৃত্যু দেখে সে তো বড়ই আনন্দিত হবে তখন তাকে বলা হলো আপনি তো মৃত্যুর মাধ্যমে আপনার আসর ঠিকানা মূল আশ্রয়স্থল জান্নাতে ফিরে যাচ্ছেন কিন্তু আপনার চিরশত্রু ইবলিসকে কেয়ামত পর্যন্ত সময় দেওয়ার মাধ্যমে আগত অনাগত সকল জিন ও মানুষের মৃত্যু যন্ত্রণা আর সাধন করার জন্য জীবিত রাখা হয়েছে যখন ইবলিসের মৃত্যুর সময় হবে তখন দুজকের ফেরিস্তারা দুজকের সবচেয়ে ভয়ঙ্কর স্তরের দরজা খুলে দেবে আসমান থেকে মৃত্যুর ফেরিস্তা সত্তর হাজার সহকারী ফেরিস্তা সহ নেমে আসবেন তারা প্রত্যেকে ইবলিসের প্রতি রাগে ফেটে পড়বে তাদের প্রত্যেকের সাথে সে করে বাঁধা সত্তর হাজার খ্যাপা কুকুর থাকবে ফেরেস্তারা তাকে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে এবং পশ্চিম থেকে পূর্বে তাড়িয়ে বাড়াবে সে কোথাও লুকানোর জায়গা পাবে না অতপর পৃথিবীর মধ্যস্থলে যেখানে আদম আলাহিসামের কবর অবস্থিত সেখানে তাকে পাকড়াও করা হবে মৃত্যু ফেরেস্তে তাকে বলবেন তুই কেমন পর্যন্ত সময় সুযোগ পেয়েছিস তবুও আল্লাহর কাছে তো অবাক করলি না বরং আদম সন্তানদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিস তাই আজ আমি সকল সৃষ্ট জীবের মৃত্যু যন্ত্রণা সমান নয় বরং তার চেয়ে কয়েকশো গুণ বেশি ও ভয়ঙ্কর যন্ত্রণা দিয়ে তোর যান কবচ করব এ তখন আদম আলাসলামকে লক্ষ্য করে বলবে আপনার কারণেই আমি লাঞ্ছিত বিতাড়িত হয়েছি আমি আপনার অনেক সন্তানকে বিভ্রান্ত করেছি কিন্তু শেষ পর্যন্ত আবারও আপনার এবং আপনার সন্তানদের কারণেই আজ আমাকে সবচেয়ে বেশি যন্ত্রণাময় মৃত্যুবরণ করতে হচ্ছে অভিজ্ঞ আলিমদের মতে এই বর্ণনার কোনো বিশুদ্ধ তথ্যসূত্র জানা যায় না বরং এসব হল ইসরায়েলি বর্ণনা ইসরায়েলি বর্ণনার বিষয়ে আলিমদের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হল যদি এসব বর্ণনা কোরআন ও হাদিস মোতাবেক হয় বা কোরআন ও হাদিস দ্বারা সত্যায়িত হয় তবে এগুলো গ্রহণ করা হবে অন্যথায় এগুলো গ্রহণও করা হবে না আবার বর্জনও করা হবে না বরং এই সকল বর্ণনা বিষয়ে নিরাপত্তা অবলম্বন করা হবে এই হিসেবে কাবাল আহবার রহমতুল্লাহ সূত্র বর্ণিত এই বর্ণনাটি যেহেতু কোরআন ও হাদিস দ্বারা সত্যায়িত নয় তাই আমরা এ বিষয়ে নিরাপত্তা অবলম্বন করব। আসলে ইবলিসের হায়াত কতদিন এটা যেমন আল্লাহ তালা ব্যতীত অন্য কেউ জানেন না তেমনি ইবলিসের মৃত্যু কিভাবে হবে অথবা কিভাবে ইবলিসের জান কবজ করা হবে এটাও আল্লাহতালা ব্যতীত অন্য কারো জানা নেই ইব্রিসের মৃত্যুর বিষয়টি একটি গায়েবী বিষয় কোরআনুল করিমের যতটুকু বিবরণ রয়েছে তার উপরে পূর্ণরূপে বিশ্বাস রাখি পরিশেষে বলতে চাই ইবলিস যদিও সামনে থেকে পেছন থেকে ডান থেকে বাম থেকে সকল সরল সঠিক পথে সর্বদিক থেকে বা সর্বান্তকরণে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে কিন্তু সে কখনো মানুষকে জোর করে গণাহের কাছে বাধ্য করতে পারে না বরং মানুষই নিজ ইচ্ছা শক্তিতে মন্দ পথ বেছে নেয় আল্লাহ রব্বুল আল আমাদের সকলকে ইবলিসের ধোকা থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন আল্লাহ নির্ধারিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন ও জান্নাত লাভের তৌফিক দান করুন আমিন ইবলিস কিভাবে মৃত্যুবরণ করবে ইবলিসকে মৃত্যুহীন জীবন দেওয়া হয়েছে কি আসসালাম আলাইকুম বরাহ মত লহ প্রিয় দর্শক ইতিপূর্বে একটি ভিডিওতে আমরা শয়তান ও ইবলিসের পরিচয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি আজকে আমরা অভিশপ্ত ইবলিস শয়তানের দীর্ঘ হায়াত এবং তার মৃত্যুর সময় সম্পর্কে আলোচনা করব। তবে শুরুতে ভূমিকাস্বরূপ ইবলিসকে কেন মানুষকে ধোকা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব এবং তারপর ইব্রিসের মৃত্যু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ ইব্রিসকে ধোকার সুযোগ দেওয়ার কারণ আল্লাহ তালা মানুষকে সৃষ্টিগতভাবে স্বাধীন ইচ্ছাশক্তি দান করেছেন এবং ভালো ও মন্দের পার্থক্য ও পরিণাম সম্পর্কে জানিয়ে দিয়েছেন ভালো কাজের ফলাফল হল আল্লাহ সন্তুষ্টি ও জান্নাত এবং মন্দ কাজের ফলাফল হল তার ক্রোধ ও জাহান্নাম মানুষ চাইলে ভালো কাজের মাধ্যমে যেভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারে তেমনি চাইলে কুপ্রবৃত্তির অনুসরণ করার মাধ্যমেও যাহানামেও নিক্ষিপ্ত হতে পারে আল্লাহলা মানুষের জন্য অপুরন্ত নিয়ামত সমৃদ্ধ অনন্ত সুখের জান্নাত তৈরি করেছেন তবে বিনা পরীক্ষা অনন্ত সুখের সেই জান্নাত লাভ করার কোনো সুযোগ নেই একদিকে সৎকর্ম সৎ ও সুন্দরের পথ সৃষ্টি এবং অন্যদিকে অন্যায় অশ্লীল ও অসুন্দরের মরিচিকা সৃষ্টির মাধ্যমে মানুষকে তিনি পরীক্ষা করেন সতর্ক শ্রবণ শক্তি ও সজাগ দৃষ্টির প্রয়োগ করে মানুষের পক্ষে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া যেমন সম্ভব তেমনি আল্লাহ প্রদত্ত বিবেক বুদ্ধি প্রয়োগ না করে আলস্য অবহেলায় অকৃতজ্ঞ হওয়া সম্ভব পবিত্র কোরআনে উল্লেখ করেছেন আমি মানুষকে মিলিত শুক্র বিন্দু থেকে সৃষ্টি করেছি যেন তাকে পরীক্ষা করতে পারি এবং এ উদ্দেশ্যে তাকে শ্রবণ শক্তি ও দৃষ্টি শক্তি দান করেছি আমি তাকে সঠিক পথ দেখিয়ে দিয়েছি এখন সে কৃতজ্ঞ হতে পারে আবার অকৃতজ্ঞ হতে পারে দুনিয়ার জীবনে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া সামান্য পুরস্কারও লাভ করা যায় না যে সাফল্যের পুরস্কার যত বড় তার পরীক্ষাও তত কঠিন ক্ষণস্থায়ী দুনিয়া জীবনে যেমন পরীক্ষায় পাশ করা ছাড়া পুরস্কার পাওয়া যায় না তেমনি চিরস্থায়ী আখেরতের জীবনেও পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া কোনও পুরস্কার পাওয়া যাবে না তাই মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহতালা ইবলিসকে সুযোগ দিয়েছেন তবে তিনি এটা স্বেচ্ছায় দেননি বরং ইবলিস মানুষের প্রতি প্রতিহিংসা বসত ধোকা দেওয়ার সুযোগ চেয়েছে এবং আল্লাহতালাও মুমিন বান্দাদের পরীক্ষা করার উদ্দেশ্যে ইবলিসকে এমন সুযোগ দিয়েছেন ইব্রিজ যখন আদম আল ইসলামের কারণে জান্নাত থেকে বিতাড়িত হলো তখন সে আদম আল ইসলামের বংশধ্বদের ধোকায় ফেরে জান্নাত থেকে বঞ্চিত করার ওয়াদা করল পবিত্র কোরআনে উল্লেখ করেছেন আদম আল্লাহ সাল্লামকে দেখিয়ে বলল দেখুন এই তো সেই ব্যক্তি যাকে আপনি আমার চাইতে উচ্চ মর্যাদা দান করেছেন যদি আপনি আমাকে কেমন দিবস পর্যন্ত সময় দেন তবে আমি সামান্য সংখ্যক ছাড়া তার বংশধরদের সকলকে সময়ে নষ্ট করে দেব এভাবে ইব্রিস যখন আল্লাহর কাছে পুনরুত্থান দিবস পর্যন্ত মানুষকে বিভ্রান্ত করার সময় চাইল তখন আল্লাহ তালা তাকে নির্দিষ্ট দিবস পর্যন্ত সময় দিয়ে দিলেন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন ইব বলল আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন আল্লাহ বললেন নিশ্চয়ই থেকে সুযোগ দেওয়া হলো সুপ্রিয় দর্শক এতক্ষণের আলোচনা থেকে প্রমাণিত হলো যে আল্লাহ তালা পরীক্ষার মাধ্যমে জানাদের উপযুক্ত মানুষ নির্বাচনের উদ্দেশ্যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দিয়েছেন তাই এই পর্যায়ে আমরা ইব্রিসকে প্রদত্ত সেই নির্দিষ্ট সময়সীমা বা ইব্রিসের হায়াত নিয়ে আলোচনা করব ইবলিসের হায়াত কতদিন আল কোরআনের একাধিক আয়াত হতে জানা যায় যে আদম আলালামকে সৃষ্টি করার পূর্বেই সৃষ্টি জগতে ইব্রিসের অস্তিত্ব ছিল ইব্রিস শব্দের অর্থ হল আল্লাহর রহমত হতে বঞ্চিত বিতাড়িত ও নিরাশ

একমাত্র ইব্রিজ ব্যতীত সে ছিল জিন্দের একজন সে তার পালনকর্তার আদেশ অমান্য করল অতএব তোমরা কি আমার পরিবর্তে তাকে এবং তার বংশধরকে বন্ধুরূপে গ্রহণ করছ অথচ তারা তোমাদের শত্রু এটা জালেমদের জন্য খুবই নিকৃষ্ট বদল সে নিয়মিত আল্লাহ আল্লাহতালার ইবাদত করত কিন্তু যখন তাকে মাটি হতে সৃষ্ট আদম আলাহ সালামকে সম্মান জানিয়ে সৃদ্ধ করার আদেশ করা হলো তখন সে আত্ম অহমিকার কারণে এই আদেশ অমান্য করল ফলে তালা তাকে ঊর্ধ্ব জগৎ থেকে তাড়িয়ে দেন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন সুতরাং বোঝা যায় যে আদম আলা পূর্ব থেকে ইব্রিস জীবিত রয়েছে এখন প্রশ্ন হলো তার হায়াত কতদিন বা সে কতদিন পর্যন্ত জীবিত থাকবে অথবা সে কি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে আলিমগন বলেন আল্লাহতলা ইব্রিসকে ইনজার তথা সুযোগ দিয়েছেন ইব্রিস হল মরণশীল প্রাণী এবং মরণশীল কাউকে সুযোগ দেওয়ার অর্থ হলো তথা মৃত্যুর সময় দীর্ঘায়িত করা সুতরাং বোঝা যায় যে ইব্রিসকে মৃত্যুহীন জীবন দান করা হয়নি বরং তাকে সুদীর্ঘ হায়াত বা জীবন দান করা হয়েছে কিন্তু এই হায়াত কতদিন পর্যন্ত বিস্তৃত তা কেবল আল্লাহ তালাই জানেন তিনি ব্যতীত অন্য কারো সম্পর্কে কোন এলম জ্ঞান বা ধারণা নেই যেমন আল্লাহ তালা বলেন বলল আমার প্রতিপালক আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন আল্লাহ বললেন নিশ্চয়ই থেকে সুযোগ দেওয়া হলো সেই সময় দিবস পর্যন্ত যা জানা রয়েছে এই আয়তার তফসিরে ইমাম তাবারি ও সৌকানি রহমতুল্লাহ আলিহে বলেন চতুর ও ধূর্ত ইব্রিস মৃত্যু থেকে বাঁচার জন্য পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ চেয়েছে কেননা যখন থেকে পুনরুত্থান দিবস শুরু হবে তখন থেকে অনন্ত ও অনিশেষ জীবন শুরু হবে সেই জীবনের কোনো শেষ নেই এবং সেখানে কোনো মৃত্যুও নেই কিন্তু আল্লাহ তালা তাকে সেই সুযোগ দেননি বরং ইব্রিসকে তিনি এমন এক সুযোগ দিয়েছেন তার জানা রয়েছে এবং তিনি ব্যতীত এই সম্পর্কে অন্য কেউ কিছুই জানে না ইমাম কর্তুবী রহমতুল্লাহ আলহি থেকে প্রখ্যাত সাহাবি আবদুল্লাহ ইবন আব্বাস রাজা আনহুর সূত্রে বর্ণিত তিনি বলেন আয়াতের অর্থ হল কেয়ামত দিবসে প্রথমবার সিংগায় ফুক দেওয়া পর্যন্ত তাকে সময় দেওয়া হয়েছে কেননা কেয়ামত দিবসে প্রথমবার সিঙ্গায় ফুক দেওয়ার পর সকল সৃষ্টজীবী মৃত্যুবরণ করবে কেউই জীবিত থাকবে না শুধুমাত্র আল্লাতাল নিজ অবস্থায় বহাল থাকবেন যেমন আল্লাহতালা বলেন ভূপৃষ্ঠের সবকিছু ধ্বংসশীল একমাত্র আপনার মহিমায় ও মহানুভব পালনকর্তা সত্তা ছাড়া আল্লামা বৈজ্ভি রহমতুল্লাহ আলেহে বলেন সেই দিবস পর্যন্ত যা জানা রয়েছে এর অর্থ হল ইবলিসকে প্রদানকৃত সময়সীমা কেবল আল্লাহরই জানা রয়েছে অথবা এর অর্থ এটা হতে পারে যে ইব্রিসকে সকল মানুষের মৃত্যু পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছে আর অধিকাংশ আলিমের মতে সেই সময়টি হল কেয়ামতের সময়কার প্রথম ফুৎকার যখন সকল সৃষ্টজীব মৃত্যুবরণ করবে উপরোক্ত আলোচনার ভিত্তিতে বলা যায় যে ইব্রিসের হাত কতদিন তা আল্লাহ তারা ব্যতীত অন্য কারো জানা নেই তবে অধিকাংশ আলিমদের মতে ইব্রিস কিয়ামতের দিবসে শিঙ্গায় প্রথম ফুৎকার দেওয়া পর্যন্ত জীবিত থাকবে এব্রিস কিভাবে মৃত্যুবরণ করবে সুপ্রিয় দর্শক উপরের আলোচনায় প্রমাণিত হয়েছে যে নিশ্চয়ই ইব্রিস মৃত্যুবরণ করতে বাধ্য তাই এবারে আমরা ইব্রিসের মৃত্যুকারীর সময় বা কিভাবে ইব্রিসের জান কবচ করা হবে এ নিয়ে আলোচনা করব আল্লামা আবুল্লা সমর কন্দি কর্তৃক রচিত তম্বিহুল গাফেলিন বা অসতর্কদের প্রতি সতর্ক বার্তা নামক গ্রন্থ বা এ জাতীয় কোনো কোনো গ্রন্থে কাব আল আহবার রহমতুল্লাহ আলহের সূত্রে বর্ণিত যখন আদম আলা মৃত্যুর সময় হল তখন তিনি বললেন আল্লাহ আমি আমার শত্রু ইবলিসের পূর্বে মৃত্যুবরণ করছি আমার মৃত্যু দেখে সে তো বড়ই আনন্দিত হবে তখন তাকে বলা হলো। আপনি তো মৃত্যুর মাধ্যমে আপনার ঠিকানা মূল আশ্রয়স্থল জান্নাতে ফিরে যাচ্ছেন কিন্তু আপনার চিরশত্রু ইবলিসকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়ার মাধ্যমে আগত অনাগত সকল জিন ও মানুষের মৃত্যু যন্ত্রণা আর সাধন করার জন্য জীবিত রাখা হয়েছে যখন ইবলিসের মৃত্যুর সময় হবে তখন দুজকের ফেরিস্তারা দুজকের সবচেয়ে ভয়ঙ্কর স্তরের দরজা খুলে দেবে আসমান থেকে মৃত্যু ফেরিস্তা সত্তর হাজার সহকারী ফেরিস্তা সহ নেমে আসবেন তারা প্রত্যেকে ইবলিসের প্রতি রাগে ফেটে পড়বে তাদের প্রত্যেকের সাথে সে করে বাঁধা সত্তর হাজার খ্যাপা কুকুর থাকবে ফেরেস তাকে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে এবং পশ্চিম থেকে পূর্বে তাড়িয়ে বেড়াবে সে কোথাও লুকানোর জায়গা পাবে না অতপর পৃথিবীর মধ্যস্থলে যেখানে আদম আলাহিসামের কবর অবস্থিত সেখানে তাকে পাকড়াও করা হবে মৃত্যু ফেরেসতে তাকে বলবেন তুই কেমন পর্যন্ত সময় সুযোগ পেয়েছিস তবুও আল্লাহর কাছে তো অবাক করি না বরং আদম সন্তানদের বিভ্রান্ত করার চেষ্টা করেছিস তাই আজ আমি সকল সৃষ্ট জীবের মৃত্যু যন্ত্রণা সমান নয় বরং তার চেয়ে কয়েকশো গুণ বেশি ও ভয়ঙ্কর যন্ত্রণা দিয়ে তোর যান কবচ করব এ তখন আদম আলাইসলামকে লক্ষ্য করে বলবে আপনার কারণেই আমি লাঞ্ছিত বিতাড়িত হয়েছি আমি আপনার অনেক সন্তানকে বিভ্রান্ত করেছি কিন্তু শেষ পর্যন্ত আবারও আপনার এবং আপনার সন্তানদের কারণেই আজ আমাকে সবচেয়ে বেশি যন্ত্রণাময় মৃত্যুবরণ করতে হচ্ছে অভিজ্ঞ আলিমদের মতে এই বর্ণনার কোনো বিশুদ্ধ তথ্যসূত্র জানা যায় না বরং এসব হল ইসরায়েলি বর্ণনা ইসরায়েলি বর্ণনার বিষয়ে আলিমদের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হল যদি এসব বর্ণনা কোরআন ও হাদিস মোতাবেক হয় বা কোরআন ও হাদিস দ্বারা সত্যায়িত হয় তবে এগুলো গ্রহণ করা হবে অন্যথায় এগুলো গ্রহণও করা হবে না আবার বর্জনও করা হবে না বরং এই সকল বর্ণনার বিষয়ে নিরাপত্তা অবলম্বন করা হবে এই হিসেবে কাবাল আহবার রহমতুল্লাহ আলহী সূত্র বর্ণিত এই বর্ণনাটি যেহেতু কোরআন ও হাদিস দ্বারা সত্যায়িত নয় তাই আমরা এ বিষয়ে নিরাপত্তা অবলম্বন করব। আসলে ইব্রিসের হায়াত কতদিন এটা যেমন আল্লাহ তালা ব্যতীত অন্য কেউ জানেন না তেমনি ইবলিসের মৃত্যু কিভাবে হবে অথবা কিভাবে ইবলিসের জান কবজ করা হবে এটাও আল্লাতালা ব্যতীত অন্য কারো জানা নেই ইবলিসের মৃত্যুর বিষয়টি একটি গায়েবী বিষয় কোরআনুল করিমের যতটুকু বিবরণ রয়েছে তার উপরে পূর্ণরূপে বিশ্বাস রাখি পরিশেষে বলতে চাই ইবলিস যদিও সামনে থেকে পেছন থেকে ডান থেকে বাম থেকে সকল সরল সঠিক পথে সর্বদিক থেকে বা সর্বান্তকরণে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করে কিন্তু সে কখনো মানুষকে জোর করে গণাহের কাছে বাধ্য করতে পারে না বরং মানুষই নিজ ইচ্ছা শক্তিতে মন্দ বেছে নেয় আল্লাহ রাব্বুল আলামিন আমিন আমাদের সকলকে ইবলিসের ধোকা থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন আল্লাহ নির্ধারিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন ও জান্নাত লাভের তৌফিক দান করুন আমিন